ধন তখনই সার্থক হয় যখন ধর্ম সাথে থাকে। সুন্দরতা তখনই সার্থক হয় যখন চরিত্র শুদ্ধ থাকে। সম্পত্তি তখনই সার্থক হয় যখন স্বাস্থ্য ভালো থাকে। বুদ্ধিমত্তা তখনই সার্থক হয় যখন বিবেক সাথে থাকে। পরিবারে থাকা তখনই সার্থক হয় যখন পরিবারের ভালোবাসা আর বিশ্বাস সাথে থাকে। আর তীর্থে যাওয়া তখনই সার্থক হয় যখন মনে ভাব থাকে। যদি তুমি কাউকে খাবার দাও তবে তার পেট একদিনের জন্য ভরবে, কিন্তু যদি তুমি কাউকে খাবার উপার্জন করার পদ্ধতি শিখিয়ে দাও তবে সে সারা জীবন নিজের পেট সাথে পরিবারের পেটও ভরাতে পারে। তুমি এতদিন যা করেছ তাই ঘুরে ফিরে এসেছে। কখনো নিন্দা করেছ তবে নিন্দাই ফিরে এসেছে। যদি কখনো ঘৃণা করেছ তবে ঘৃণাই ফিরে এসেছে। আর যদি কখনো ভালোবেসেছ তবে ভালোবাসাই ফিরে এসেছে। কেননা এই জগৎ এক প্রতিধ্বনিত হয়। তবে এখন থেকে সব সময় গুনগুনিয়ে যাও, সারা জগৎ তোমার সাথে গুনগুন করবে। হাসো, এই জগৎও হাসবে। তুমি খুশির চোখে আকাশ দেখো, সারা আকাশ তোমার দিকে খুশি ছড়িয়ে দেবে। যদি তুমি উদাস হয়ে চাঁদ তারাকে দেখো তবে তারাও উদাস হয়ে যাবে। কেননা এই জীবন এক প্রতিধ্বনিত হয়। এই পৃথিবীর সকল জীব পেটের জন্যই বাঁচে, একলা মানুষ তৃষ্ণার জন্য বাঁচে। মানুষের কাছে সবকিছুই আছে, তবুও সে সবার থেকে বেশি দুঃখী হয়। তিক্ত তো অবশ্যই, কিন্তু ভীষণ সত্য হয়। একজন ব্যবসায়ী ছিলেন। তিনি একটি ট্রাকে করে চালের কিছু বস্তা নিয়ে এক শহর থেকে অন্য শহরে যাচ্ছিলেন। রাস্তা ভীষণ খারাপ ছিল, খানিক বাদে বাদেই গর্ত হয়েছিল। চালের বস্তা গর্তের কারণে হেলে দুলে যাচ্ছিল, আর আচমকাই একটি বস্তা মাটিতে পড়ে গেল। তারপর যা হলো, সেখানে কিছু পিঁপড়ে এলো। চালের বস্তা পড়া দেখে আনন্দে আত্মহারা হয়ে গেল। সকল পিঁপড়েরা চালের দশ বারোটা দানা নিল আর চলে গেল। এরপর কিছু ইঁদুর এলো। চাল পড়েছে দেখে ভীষণ খুশি হলো। তারা পেট ভরে চাল খেলো আর সেখান থেকে চলে গেল। এরপর কিছু পাখিরা এলো। তাদের দৃষ্টি যখন চালের ওপর পড়ল, তারাও কয়েক গ্রাম চাল খেলো আর উড়ে গেল। তারপর সেখানে কয়েকটি গরু এলো। তারাও দু চার কিলো চাল খেলো আর সেখান থেকে চলে গেল। এরপর মানুষ এলো। এবার ভাবো এবার কি হতে পারে। মানুষও ভীষণ খুশি হলো। সে সম্পূর্ণ চালের বস্তা তুলে নিল আর সেখান থেকে চলে গেল।
মানুষের পেট কখনো ভরে না, আর তৃষ্ণাও কখনোই মেটে না। এসো এবার আমরা পাখির থেকে কিছু শিখি। পাখিরা রাতে কিছুই খায় না, পাখিরা রাতে কোথাও ঘুরে বেড়ায় না। সে তার বাচ্চাকে সঠিক সময় সঠিক শিক্ষা দেয়। পাখিরা ঠুসে ঠুসে খাবার খায় না। তার সামনে যতই দানা দাও, তার যতটা প্রয়োজন সে ততটাই খেয়ে উড়ে যায়, তার সাথে কিছুই নিয়ে যায় না। আর এক আছে মানুষ, তার তৃষ্ণা কখনোই শান্ত হয় না। আবার আসবো বন্ধুরা পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য নিজের খেয়াল রেখো আর সবার খেয়াল রেখো। সব সময় হাসি আর খুশিতে থেকো, কখনো নিজের জন্য আর কখনো নিজের মানুষদের জন্য।